Hello guys, welcome my channel Big Son Official. কারা কারা আছো লাইভে চলে আসো। যারা যারা লাইভটা দেখবে তারা তারা লাইভটাকে লাইক করে দিও। আর সবাই কি করছো কমেন্ট করো। যারা যারা আড্ডা মারতে চাও কমেন্ট করো। আর লাইভটা যারা যারা দেখছো প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিও। Welcome to live chat. सोनिया दिल से मिला ले, बढ़िया दिल से मिला ले दिल। Just chill, chill, just chill. যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিও। আর সবাই কি করছো একটু কমেন্টে বলো।
তুষার কুমার, হাই তুষার, কোথা থেকে বলছো? তুষার কোথা থেকে বলছো কমেন্ট করো। লাইভটাকে একটু লাইক করে দাও। Hello hello Tushar, hello. Kolkata, কলকাতার কোথায় থাকো? কারা কারা লাইভে আছো একটু কমেন্ট করো। সল্টলেক সেক্টর 3, ধূমকেতু দেখতে যাওয়া হচ্ছে তো নাকি? ধূমকেতু আমরা সবাই মিলে যাব দেখতে, সবাই। ধূমকেতু একটা ড্রিম। আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও সবাই। যারা যারা নতুন আসছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। आपका घर कहाँ है? मेरा है शियालदा दमदम, कोलकाता में। तुषार कुमार प्लीज चैनल को सब्सक्राइब कर दो। আর কারা কারা আছো লাইভে প্লিজ জয়েন হয়ে যাও। सोनिया दिल से मिला ले दिल, just you, just you, just you. সবাই কি করছো একটু বলবে, কমেন্ট করো, লাইভটাকে লাইক করো। Just chill. Chill, chill, chill. নজন দেখছে কিন্তু কেউ কমেন্ট করছে না কেন? কমেন্ট করো, লাইক করো। Thank you তুষার ভাই, thank you.
आपका जो भी फ्रेंड है उसको बोलना मेरे चैनल को सब्सक्राइब करने के लिए। मेरा चैनल का नाम है BIG SON OFFICIAL 2.0 HÕÏÇHÔÏ। তো যেটা বলার জন্য এসেছি আমরা, সেটা হলো ধূমকেতু দেখতে যাচ্ছি সবাই, তাই তো? যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও। Thank you তুষার ভাই, thank you. আমার এখন ডান্সের ভিডিও আসছে না, কারণ আমার পায়ে ব্যথার কারণে আমি ডান্সের ভিডিও করতে পারছি না। তো খুব তাড়াতাড়ি আসবে আবার ডান্সের ভিডিও, দেখা যাক কত তাড়াতাড়ি আনতে পারি। तो तुषार कुमार भाई बोलो, क्या कर रहे हो आप अभी? কোথায় সবাই, লাইভে নেই কেন কেউ? যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ একটু লাইক করে যাও। যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ একটু লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা আমার ভিডিও দেখছে বা লাইভ দেখছে, আমি তাদের কমেন্ট চাই, কমেন্ট করো।
ওম জয় জগদীশ হরে। हरे। भक्त जनों के संकट, दास जनों के संकट। সবাই কোথায়? লাইভে কারা কারা দেখছো একটু কমেন্ট করো আর লাইভটাকে শেয়ার করো। ওম জয় জগদীশ হরে, ওম জয় জগদীশ হরে। যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো। আড্ডা মারতে এসছি, আড্ডা মারবো সবার সাথে। কোথায় গেল সবাই? ওম জয় জগদীশ হরে। तपन टीडू, क्या हुआ भाई? टीडू भाई, क्या हुआ? Hi hi, hello hello hello, কারা কারা আছে একটু কমেন্ট করো।
কি এটা?
মানে না মানে না মন, মানে না মানে না, মানে না মানে না মন। I am going bro কাল। Okay bro. মানে না মানে না মন, শোনে না কোনো বারণ, বলে যায় সারাক্ষণ। প্লিজ ও you my, বলো না বলো না বলো না তুমি কে বলেছে আগে তোমার ভালো লাগে, চুপি চুপি।
জিতের মা এইটার হলুদটা নিয়েছে না?
মানে না মন, মানে না মানে না, মানে না মানে না মন, মানে না মানে না মানে না মন, শোনে না কোনো বারণ, বলে যায় সারাক্ষণ।
দেখছিলাম তো। খাও পুরোটা। এটা বাইরে ফেললাম।
চলো আজকের মতো বাই।